নিরামিষ এঁচোড়ের জন্য আমি চৌকো চৌকো করে এঁচোড়টা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এঁচোড়গুলো ভাপিয়ে নেওয়ার জন্য কড়াইয়ে জল দিয়ে এঁচোড়গুলো তুলে দিচ্ছি। এঁচোড়ের মধ্যে পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিয়ে দিলাম সামান্য হলুদ। জলের মধ্যে হলুদ আর লবণ মিশিয়ে দশ মিনিট ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। দশ মিনিট পর এঁচোড়টা দেখে নেব। কড়াই থেকে এঁচোড়টা তুলে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। এই অবস্থায় এঁচোড়ের জল ঝারিয়ে নেব। এঁচোড়টা ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আবারও সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এঁচোড়টাকে ভেজে নেব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, এবার আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। আলুটা ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দু মিনিট ভেজে নেব। দু মিনিট পর আলুর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর দুটো তেজপাতা, আর দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ দিলাম গোটা জিরে। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ আসা শুরু হয়েছে। এইবার দিয়ে দেবো এক চামচ আদা বাটা।
তেলের মধ্যে আদা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো। আদার সাথে হলুদ গুঁড়ো দেওয়ার কারণ হলো যাতে আদাটা না ছিটকায়। আদাটা দু মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটা ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোটা ঝটপট গলে যাওয়ার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এ অবস্থায় দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য গরম জল। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। নিরামিষ তরকারিতে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ভেজে রাখা এঁচোড়। মশলার সাথে আলু আর এঁচোড়টাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। বন্ধুরা, আমার এই নিরামিষ এঁচোড়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন যাতে সমস্ত বন্ধুর মাঝে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। আলু আর এঁচোড়ের মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে, সে কারণে ঝোলের পরিমাণ অনুযায়ী আমি সামান্য লবণ দিয়ে দশ মিনিট সেদ্ধ হতে দেবো। দশ মিনিট পর ফিরে এসেছি। এবার দেখে নেবো আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন কত সুন্দর কালারটা লাগছে। দেখুন বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত বাটা, এক চামচ ঘি, হাফ চামচ জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্ত উপকরণগুলো এবার তরকারির সাথে মিশিয়ে নিলাম। নিরামিষ এঁচোড়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সামান্য ধনে পাতা ছড়িয়ে তরকারিটা নামিয়ে নেব।
নিরামিষ দিনে এমন সুন্দর এঁচোড়ের রেসিপি যদি থাকে, ভাত রুটি পরোটা সবের সাথেই কিন্তু জমে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। যেমন সুন্দর কালার হয়েছে, তেমন সুন্দর টেস্ট আর তেমন সুন্দর গন্ধ, জাস্ট ফাটাফাটি। আজকের এই এঁচোড়টা আমি রুটি দিয়ে খাবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।